কিরে গ্লাইকোলাইসিস মনে থাকতেছে না? গ্লাইকোলাইসিস পড়তেছো আর বারবার ভুলে যাচ্ছ? দেখো একটা ছন্দের মাধ্যমে, একটা সেন্টেন্সের মাধ্যমে পুরা গ্লাইকোলাইসিস একদম তোমাদেরকে বুঝাই দিব। দেখো মনে করো তুমি একটা গার্লফ্রেন্ড খুঁজতেছো, তো জেনতেন মেয়েকে কি তুমি গার্লফ্রেন্ড বানাবা? না, অবশ্যই একটা গার্লফ্রেন্ডের কি ভালো কিছু গুণ থাকা লাগবে। তুমি ভাবলা যে তোমার গার্লফ্রেন্ডের দুইটা গুণ থাকতে হবে, একটা হচ্ছে তোমাকে হচ্ছে সে হচ্ছে পানি ঢেলে খাওয়াবে বা কোনো কিছু ঢেলে খাওয়াবে, আর দুই নাম্বার জিনিস হচ্ছে যে তোমার গার্লফ্রেন্ড তোমার সাথে পিং পং খেলবে বা টেবিল টেনিস যেটাকে বলি, ঠিক আছে, পিং পং। তো পিং পং খেলবে। তো সেখান থেকে তুমি মনে রাখলা কি যে good girlfriend fills glass daily by three P G two P G. এখানে থ্রি পিজি টু পিজি মনে করো একটা মেশিনের নাম, three P G two P G machine দিয়ে তোমাকে হচ্ছে পানি ঢেলে খাওয়াইতেছে অ্যান্ড প্লেস পিং পং। তো এখানে দেখো good girlfriend fills glass daily, পানি ঢেলে খাওয়াইলো, বাই কোন মেশিন দ্বারা, three P G two P G and plays ping pong, ঠিক আছে। এই যে তোমার ছন্দ, এই ছন্দটা যদি একবার কষ্ট করে মনে রাখতে পারো, দেখো তোমাদের কিন্তু বুঝাই দিচ্ছি আসলে কাহিনীটা কি, ঠিক আছে। তো একবার জাস্ট মনে রাখো, মনে রাখলে কিন্তু পুরো গ্লাইকোলাইসিস তোমাদের জন্য একদম ডাল ভাত হয়ে যাবে। দেখো তো গুড় দিয়ে আমরা মনে রাখবো কি গ্লুকোজ, গুড় দিয়ে মনে রাখবো গ্লুকোজ, গাল দিয়ে মনে রাখবো গ্লুকোজ সিক্স ফসফেট। গ্লুকোজ থেকে কি তৈরি হচ্ছে? গ্লুকোজ সিক্স ফসফেট তৈরি হচ্ছে। তো ফ্রেন্ড দিয়ে আমরা মনে রাখবো ফ্রুক্টোজ সিক্স ফসফেট, ফিলস দিয়ে মনে রাখবো fructose one six bisphosphate, glass দিয়ে মনে রাখবো গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট, ডেইলি দিয়ে মনে রাখবো গ্লিস ডাইহাইড্রোক্সি অ্যাসিটোন থ্রি ফসফেট। তারপর হচ্ছে বাই, বাই দিয়ে আমরা মনে রাখবো বিস, ঠিক আছে। তো one three bis phospho glyceric acid, bi দিয়ে আমরা কি মনে রাখবো ওয়ান থ্রি বিস ফসফো গ্লিসারিক অ্যাসিড। তারপর হচ্ছে এই যে তোমার ঢেলে খাওয়াইলো, এখন কি কোন মেশিন দিয়ে ঢেলে খাওয়াইছে সেটা হচ্ছে যে থ্রি পিজি টু পিজি, ঠিক আছে। তো থ্রি পিজি দিয়ে মনে রাখবো three phosphoglyceric acid, two P G দিয়ে মনে রাখবো টু ফসফোগ্লিসারিক অ্যাসিড, আর তোমার সাথে কি করতেছে পিং পং খেলতেছে, তো প্লেস দিয়ে মনে রাখবো ফসফো ইনল পাইরুভিক অ্যাসিড, আর পিং পং দিয়ে আমরা মনে রাখবো পাইরুভিক অ্যাসিড। শেষ, এই তো গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিড আমার চলে আসলো, আমার কিন্তু পুরো জিনিসটা শেষ হয়ে গেছে, ঠিক আছে। দেখো good girlfriend fills glass daily by three P G two P G and কি প্লেস পিং পং। এখন জাস্ট তোমরা বইটা খুলো, তিনশো চৌত্রিশ পৃষ্ঠা খুলো, আবুল হাসান স্যারের যে বই, সেখান থেকে কিন্তু তোমরা এটা যদি একবার দেখো পুরো জিনিসটা ইজি হয়ে যাবে। এখান থেকে আরো কয়েকটা কোশ্চেন আসে ভার্সিটি অ্যাডমিশনে এবং তোমার মাঝে মধ্যে বোর্ডে আসে, সেটা হচ্ছে যে এই যে তোমার নয়টা বিক্রিয়া, দেখো এই যে নয়টা বিক্রিয়া, নয়টা বিক্রিয়ার মাধ্যমে কোন কোন বিক্রিয়া একমুখী, দেখো এক নাম্বার, তিন নাম্বার আর নয় নাম্বার, এই তিনটা বিক্রিয়া হচ্ছে একমুখী। বাকি দেখো নীল কালার দিয়ে যেগুলো মার্কিং করা দুই চার যা আছে সবগুলো হচ্ছে কি উভমুখী। একটা কোশ্চেন গেল যে এমসিকিউ গেল যে কোন কোন বিক্রিয়া একমুখী। আরেকটা কোশ্চেন আসে সেটা হচ্ছে কোন কোন ধাপে বা কোন কোন বিক্রিয়ার ক্ষেত্রে তোমার এটিপি খরচ হয়, কোন কোন ধাপে হচ্ছে এটিপি তৈরি হয় এবং এনএডিএইচ টু উৎপন্ন হয়, ঠিক ঠিক আছে, তো বা তৈরি হয়। তো এক নাম্বার বিক্রিয়া আর তিন নাম্বার বিক্রিয়ার ক্ষেত্রে এটিপি কি হচ্ছে খরচ হয়ে যাচ্ছে, এটিপি খরচ হয়ে তোমার এটিপি আর তোমার ইনঅর্গানিক ফসফেট তৈরি হচ্ছে, তার মানে কি এটিপি খরচ হয়ে যাচ্ছে, শক্তি খরচ হয়ে যাচ্ছে। আর ছয় নয়, ঠিক আছে? ছয় এবং নয় নং ধাপে কি হচ্ছে? এটিপি তৈরি হচ্ছে। এক তিনে এটিপি খরচ হচ্ছে, ছয় আর নয় এটিপি তৈরি হচ্ছে। এছাড়া পাঁচ নাম্বার যে বিক্রিয়া, পাঁচ নাম্বার যে ধাপ, সেক্ষেত্রে কিন্তু কি এনএডিএইচ টু উৎপন্ন হচ্ছে, ঠিক আছে? এনএডিএইচ টু কোনো জায়গায় খরচ হচ্ছে না এই জায়গায়, ঠিক আছে? তো এটা পরবর্তীতে আমরা শিখবো এনএডিএইচ টু কোথায় খরচ হয়। তো এই তো আমাদের গ্লাইকোলাইসিস থেকে কিন্তু আর কিন্তু কোশ্চেন আসার মতো খুব একটা জায়গা নাই। তো মোটামুটি যেগুলো আসে সব কিন্তু তোমাদেরকে কভার করে দিচ্ছি জাস্ট একটা ছন্দ দিয়ে, ঠিক আছে? তো এইরকম কিন্তু শর্টকাট ছন্দ দিয়ে এবং শর্টকাট টেকনিকে কিন্তু তোমাদেরকে আমরা ভার্সিটি কো অ্যাডমিশন এবং জিএসটি যে অ্যাডমিশন ব্যাচটা রয়েছে ফাইনাল হোক মিশন অ্যাডমিশন, এই ব্যাচে হচ্ছে তোমাদেরকে ইনশাল্লাহ পড়াবো। তো এই ব্যাচে হচ্ছে তোমাদের জন্য আমরা সর্বোচ্চ সংখ্যক ক্লাস, প্রায় দুইশোটা প্লাস ক্লাস, তারপর হচ্ছে ওয়ান এইটি প্লাস এক্সাম এবং তোমার টোয়েন্টি ফোর বাই সেভেন তোমাদের এই যে তোমাদের টিচার প্যানেল ম্যাগনেট ভাই রয়েছে, আমি আছি, আরিশ আছে বুয়েট থেকে, তারপর হচ্ছে সাব্বির ভাই কুয়েট থেকে, তারপর হচ্ছে লিখন আছে, তোমাদের লিখন ভাই আছে ডিইউ থেকে। তো সবগুলা টিচার কিন্তু তোমাদেরকে হচ্ছে টোয়েন্টি ফোর বাই সেভেন হোয়াটসঅ্যাপে কিন্তু সাপোর্ট দিবে, ঠিক আছে? এবং এছাড়া আমাদের যে তোমার প্রত্যেকটা সাবজেক্ট শেষে আমাদের সাবজেক্ট ফাইনাল যে review class, one shot class হবে, এগুলো কিন্তু থাকবেই। তো আশা করি তোমাদের এই ক্লাসটা ভালো লাগছে। এরকম কিন্তু শর্টকাট টেকনিক কিন্তু আমাদের পেজ ফলো করলে পাবা। আমরা হচ্ছে রেগুলার পেজে এরকম শর্টকাট টেকনিক আপলোড দিব এবং তোমরা কিন্তু তোমাদের ফ্রেন্ডদের মাঝে এই ভিডিওগুলো শেয়ার করে দিয়ে তাদের কিন্তু একদম ইজিলি এই গ্লাইকোলাইসিসটা মনে রাখতে সাহায্য করতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট কোনো ভিডিওতে আমরা অন্য কোনো একটা জিনিস শিখবো। আল্লাহ হাফেজ।